এই মশলাটা দিয়ে আমরা রেস্টুরেন্টে অনেক ধরনের আইটেম করে থাকি। এই মশলাটা দিয়ে বিরিয়ানি করে থাকি, মাসালা চিকেন করে থাকি, আরও অনেক কিছু করে থাকি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে সব কিছু বলে দিব। আমার এখানে অর্ধেক টমেটো আর হলো অর্ধেক পেঁয়াজ, তারপর অল্প কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। তারপরে এগুলা ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পরে ভালো করে আবার ব্লেন্ডার করে নিব। আগে ঠান্ডা করে নিয়ে তারপরে ব্লেন্ডার করবেন। এখন একটা বলের ভিতরে আমি মশলাটা তৈরি করে নিব। ফার্স্টে এখানে আদা রসুন দিয়ে দিলাম প্রায় তিনশো গ্রামের মতো। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিব হোয়াইট পেপার হাফ টেবিল চামচ। তারপরে এক টেবিল চামচ হলো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে গরম মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ কাশ্মীরি চিলি। প্রায় দুই টেবিল চামচের মতো কাশ্মীরি চিলি এখানে দিয়ে দিবেন। আর কাশ্মীরি চিলিটা দিলে সুন্দর একটা কালার চলে আসে গ্রেভি। তারপরে এখানে টক দই দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া এক টেবিল চামচ। তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে অল্প একটু পানি দিয়েও ভালো করে মিক্স করে নিতে পারেন। তারপরে আপনারা এখানে চাইলে মেথি পাতাটাও ব্যবহার করতে পারেন। আমার মেথি পাতাটা দেখি নষ্ট হয়ে গেছে, তারপরে আমি আর ব্যবহার করি না, আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে এখানে মেথি পাতাটাও ব্যবহার করতে পারেন, সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এটা নাম হলো কস্তুরি মেহেতি পাতা আর কি। তারপরে এখানে যে অল্প একটু পানি দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আগে। তারপরে একটা কড়াইয়ের ভিতরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখন পারফেক্টভাবে মশলাটা তৈরি করে নিব। তেলটা প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর আমার এখানে এক কেজি টমেটো আর এক কেজি পেঁয়াজ ছিল, তো এখন এলাচ দিয়ে দিলাম, তারপরে দারচিনি দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম, বড় এলাচ দিয়ে দিলাম, তারপরে এখানে আস্ত জিরা দিয়ে দিলাম। মানে আস্তা মশলার ভিতরে এই কয়টা মশলা আমি ব্যবহার করেছি। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এখন আমি মশলাটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু ভাজা ভাজা করে নিব। অল্প একটু সময়, বেশি সময় ধরে না, অল্প একটু সময় ধরে ভাজা ভাজা করে নিব। এই মশলাটা দিয়ে বিভিন্ন বিরিয়ানি, বিভিন্ন কারি আইটেম করা যায়। তারপরে মাসালা চিকেন করা যায়। আপনি বিফ কারি, বিফ আচারি, বিফ বুনা, এগুলো সব কিছু করা যায় রেস্টুরেন্টে এই মশলাটা দিয়ে। তারপরে বিভিন্ন বিরিয়ানি, যেমন হায়দ্রাবাদি বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, হ্যাঁ, এগুলো সব আইটেম এই মশলাটা দিয়ে করা যায়। আমি কিন্তু এখানে যে টমেটো, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা যে সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, এটা কিন্তু এখনও দেই নাই, আমি কিন্তু দিব। আপনারা সবসময় চেষ্টা করবেন মশলাটা অল্প একটু কষায় নেওয়ার জন্য। তারপরে এখানে দেখেন আমার এখানে কাজু বাদাম ছিল, প্রায় পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদাম সিদ্ধ করে তারপরে এখানে ব্লেন্ডার করে দিয়ে দিলাম মশলাতে।
আর পেঁয়াজ টমেটোটা অবশ্যই আপনারা ভালো করে সিদ্ধ করে নেবেন। তারপরে এই মশলাটা অনেকক্ষণ ধরে কিন্তু লং টাইম নিয়ে তারপরে তৈরি করতে হবে। আমরা রেস্টুরেন্টে প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে এই মশলাটা চুলা রাসটা হালকা হালকা রেখে তারপরে কিন্তু এই মশলাটা পারফেক্টভাবে তৈরি করে নেই। এই মশলা দিয়ে অনেক আইটেম আমরা রেস্টুরেন্টে করে থাকি। আপনারা এই মশলাটা শিখে রাখেন, ইনশাল্লাহ একদিন না একদিন কাজে লাগবে। কারণ এই মশলাটা দিয়ে আমি ধাপে ধাপে আপনাদেরকে অনেক ধরনের আইটেম করে দেখাবো। কারণ এই মশলাটা খুবই লং প্রসেস, সেই জন্য সবসময় এই ভিডিওটা দেওয়া হয় না। আপনারা যদি একবার শিখে রাখেন তাহলে বারবার এই মশলাটা দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এটা আমরা ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিই, দশ দিন পনেরো দিন কিচ্ছু হবে না।